Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক অফিস চলে গেছে। এই দেখো আমি কফি খাচ্ছি এখন অ্যান্ড আমার ড্রাইভিং ইনস্ট্রাক্টর এক্ষুনি চলে আসবে, নাইন এ এমে আসবে বলেছে। So I was like yeah তাড়াতাড়ি করে নিই, তাহলে like most important work of the day তাড়াতাড়ি হয়ে যাবে অ্যান্ড তারপরে আমি রিল্যাক্স করতে পারবো। সো ইয়া চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক অ্যান্ড I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আজকে আমরা কি করতে। ওকে, সো আমি ড্রাইভিংটা করে এই জাস্ট ফিরলাম অ্যান্ড আমি দেখছি আমি আস্তে আস্তে অনেকটাই ইমপ্রুভ করছি। এটা এখন কিছুদিন লাইক রেগুলার কন্টিনিউ করতে হবে, which is a good thing and আমার লাইক এটা রুটিনের মধ্যে ফিট হয়ে গেছে, so I like it. And yeah চটপট এখন আগে একটু ফ্রেশন আপ হয়ে নেবো, তারপরে করবো হচ্ছে লাঞ্চ। ওকে, সো আমি ফ্রেশন আপ হয়ে গেছি, এখন চটপট একটুখানি লাঞ্চ করে নেবো। জানি না কি খাবো, I think কালকে যে বানানা ব্রেডটা কিনেছিলাম ওটাই একটুখানি খেয়ে নেবো অ্যান্ড তারপরে আমাকে যেতে হবে একটুখানি কাউন্টডাউনে, because আমার শ্যাম্পু আনতে হবে। কালকে যখন আমরা প্যাক অ্যান্ড সেভে ছিলাম অ্যান্ড ওখানে সেই গ্রোসার অ্যাপটার কথা তোমাদের আগে আমি বলেছিলাম যে অ্যাপটাতে তোমরা চেক করতে পারো জিনিসের প্রাইসেস কেমন। সো মনে হলো শ্যাম্পুটা ওখানে চিপ, বাট চট করে চেক করে দেখলাম না আমার বাড়ির পাশের কাউন্টডাউনে আরও দু ডলার করে এক একটা চিপ, দু টু না two dollars ninety nine cents, মানে অলমোস্ট থ্রি ডলার্স করে এক একটা চিপ। সো আমি একটা শ্যাম্পু আর একটা কন্ডিশনার নেবো, তাহলে আমার সিক্স ডলার্স সেভ হয়ে যাবে। আর সিক্স ডলার সেভিংস মানে সিক্স ডলার্সে তুমি একটা কফি খেতে পারো বাইরে থেকে। So not bad, free coffee, you know, just বাড়ির পাশ থেকে হেঁটে গিয়ে নিয়ে আসবো। So it's a good deal. তাই ভাবলাম কালকে রাত্রে আর নিলাম না, এখন গিয়ে চটপট খেয়ে নিয়ে গিয়ে তারপরে কাউন্টডাউন থেকে শ্যাম্পু আর কন্ডিশনারটা কিনে আনবো। সো চলো আগে চটপট খেয়ে নিই। সো আমি নিচে এসে পড়েছি অ্যান্ড তোমাদের তো বললামই লাঞ্চ করছি। এই দেখো দুটো বানানা ব্রেড নিয়েছি। এটা ঠিক লাঞ্চ না বাট ব্রাঞ্চ মতো বলতে পারো, because এখন প্রায় এগারোটা মতো বাজে। সো এখনও লাঞ্চ টাইম হয়নি, বাট আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমি একটু বানানা ব্রেড খেয়ে নিই অ্যান্ড তারপরে দেখবো আর কি করছি। বাট বেরোতে হবে এখন কাউন্টডাউনে যাওয়ার জন্য। আর জানি না বাড়ির পাশেই কাউন্টডাউন, বাট যাওয়াটা একটা মিশন কেন মনে হচ্ছে। বাট ইয়া যাবো, একটু বেরোবো, because ছুটির দিনে I think আমি বাড়িতে থাকতেই পছন্দ করি যখন কৌশিক থাকে না, because I like to enjoy the house. এই হাউসটা অনেক পিসফুল অ্যান্ড অনেক কামিং লাগে আমাকে। সো ইয়া এখন চলো চটপট আগে খেয়ে নিই কথা। ওকে, সো আমি রেডি হয়ে পড়েছি। এখন বুঝতে পারছি মিশন কেন মনে হচ্ছিলো, because এত কিছু জামা কাপড় পরতে হবে বলে। বাট হ্যাঁ বাইরে ওয়েদারটা বেশ ভালো আছে। ভাবছি একটা পাশে যে cafe টা আছে হেঁটেই তো যাবো, ওখানে একটা হট চকলেট ট্রাই করবো আর কাউন্টডাউন থেকে দেখি শ্যাম্পুটা এখনও আছে কি না স্টকে, ওটা গিয়ে তাহলে পিক আপ করে নেবো। চলো যাওয়া যাক এখন। এই দেখো কাউন্টডাউনের নামটা চেঞ্জ করে woolworths করে দিয়েছে এখানে অলরেডি। সো চলো এখন চটপট ভেতরে যাওয়া যাক। এই দেখো এখানে broccoli one dollar forty five. কালকেই আমি ওয়ান ডলার করে প্যাক অ্যান্ড সেভ থেকে নিলাম, এখানে দাম বেশি।
হ্যাঁ, সব সবজি, এটা তো তোমরা আগেই অনেকবার দেখেছো। এখান থেকে আমার তেমনভাবে কিছু নেওয়ার নেই, তাই তাড়াতাড়ি সব আইলগুলো প্লাস পাস করে চলে যাবো শ্যাম্পু আইলে। কিন্তু আগে যখন প্রথম প্রথম এসেছিলাম না newzealand-এ, এরকম ফাঁকা ফাঁকা সুপার মার্কেট দেখে খুব এক্সাইটেড হয়ে যেতাম অ্যান্ড জাস্ট প্রত্যেকটা আইলে ঘুরতে ভীষণ ভালোবাসতাম। বাট এখন আর সেটা ভালো লাগে না, because প্রত্যেক সপ্তাহেই যাই অ্যান্ড অনেক জিনিস কিনতে হয় দুজনের ফ্যামিলিতে। সো ইয়া, চলো আগে চটপট যাওয়া যাক শ্যাম্পুটা দেখতে। সো এই দেখো, এখানে হেয়ার সিরাম, শ্যাম্পু, লরিয়ালের অনেক অপশন আছে, গার্নে গার্নিয়ারেরও আছে, সানসিল্ক, পামোলিভ, প্যান্টিন, ট্রেসেমি সব ওদিকে আছে। আমি ভাবছি এই হেয়ার সিরামটা একটা নেব। সো আমার চুলটা অনেক ড্রাই হয়ে যাচ্ছে, ভাবছি এটা একবার ট্রাই করে দেখি। এটা ডিলেও আছে তো ফোরটিন নাইনটি নাইন। সো ভাবছি এটা একবার ট্রাই করবো আজকে। এটা একটা নিয়ে ট্রাই করে দেখি কেমন হয়। আর এখান থেকে কৌশিকের একটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু নেব, সো ওটা একটা নিয়ে নিই। ওকে, সো আমি একটা cafe তে এসে পড়েছি কল হপস অ্যান্ড লাডা। এখানে আগেও এসেছি অনেকবার। সো আমি একটা হট চকলেট অর্ডার করেছি, ওপরে মার্শমেলো দিয়েছে। ওকে, সো অনেক দিন পরে এই পার্কটাতে এসে পড়েছি অ্যান্ড ওই যে পেছনে যে cafe টা আছে ওইখানে, ওই cafe টা থেকে এই হট চকলেটটা নিয়ে আসলাম অ্যান্ড মার্শমেলোও দিয়েছিল দুখানা, ওটা আমি খেয়ে ফেলেছি। অ্যান্ড এখন হট চকলেটটা এনজয় করবো, একটুখানি পার্কে লাইক বসবো, একটু দোলনা চড়বো, তারপরে যাবো। একটু ভালো লাগছে বেশ আজকে, লাইক একা একা একটু স্লো টাইম স্পেন্ড করছি, ভালো লাগছে। অনেকদিন লাইক এই পার্কটাতে I think দু তিন সপ্তাহ ধরে আমি আসিনি, so it's kind of a good feeling and ওয়েদারটাও ভালো আছে, একটু ক্লাউডি। বাড়িতে এসে পড়েছি অ্যান্ড কালকের ভিডিওটাও আপলোড করে দিয়েছি। হোপফুলি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, because কালকের ভিডিওটা এডিট করতে আমার খুব ভালো লেগেছে অ্যান্ড অনেক কিছু অ্যাক্টিভিটিস করছিলাম। কালকের সানডে ভিডিওগুলো এডিট করতে আমার ভীষণ ভালো লাগে, because I think সানডেতে আমরা মোস্ট লাইক বাইরে জিনিস করি অ্যান্ড আমি কৌশিকের সাথে সারাদিন থাকতে পারি। So it's kind of a fun because আমরা দুজনেই like we enjoy each other's company so much. So yeah, hopefully তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। অ্যান্ড আজকে দেখি এর পরে কৌশিক বলছে একটুখানি warehouse-এ যাব, because আমি আমার শ্যাম্পুটা পাইনি, ওটা ডিলটা ওভার হয়ে গেছে। দেখি একবার warehouse থেকে আরও কিছু চকলেট নেওয়ার আছে অ্যান্ড জিনিস নেওয়ার আছে, ঘুরে আসি দেখি কি পাওয়া যায় ওখানে। অ্যান্ড ওখানেও লাইক এমনি লাইক সব রকম উইন্টার স্টাফ বলো and blankets, electric heaters and stuff like that, সব কিছু সস্তায় পাওয়া যায়। সো কেমার্টের মতোই warehouse এখানে আরেকটা লাইক চিপার ব্র্যান্ড বলতে পারো। সো ইয়া, আজকে দেখি ওটা যেতে পারি কিনা, যদি যেতে পারি তাহলে তোমাদেরকে নিয়ে যাব।
So yeah, কেমন আছো everyone? So yeah, আজকে অনেক busy day ছিল because the first day of the financial uh, new year. So অনেক meetings ছিল and all that. And yeah, এখন বাড়ি যাচ্ছি। Um, Yeah, অনেক টাইম লাগবে এখন বাড়ি যেতে। সো yeah, এখন আমি মোটরওয়েতে যাই অ্যান্ড রেস করি।
ওকে, সো কৌশিক অফিস থেকে এসে পড়েছে অ্যান্ড আমাদের ডিনার হয়ে গেছে। আমরা একটুখানি লাইক অনেক ভালো ডিনার ছিল আজকে, chicken and rice. So yeah yeah আমিও
Yeah, আমি অনেক ফুলে গেছি, আমি যেতে চাই না কোথায়, মগর তুমি দেখতে পাচ্ছ আমরা dressed and ready. So yeah, আমাদের ফিউ জিনিস আনতে হবে। সো আমরা একটা দোকান যাচ্ছি কল the warehouse, ওখানে লাইক এভরিডে লাইক হাউস জিনিস আনতে পারো।
ইয়া সো একটু লাইক চিপার প্রাইসিং সব কিছুই। সো দেখি কেমন হয়, যেতে যেতে হবে বলে যাচ্ছি, বাট এখন প্রায় সিক্স টেন, ছটা দশ বাজে। চলো এখন চটপট বেরোনো যাক। সো এই দেখো এখানে অনেক নার্ভ গানস আছে অ্যান্ড কৌশিকের পছন্দের।
Yeah, এটা অনেক cool.
চাই তোমাকে আমরা দুজনে নার্ভ গান কিনি, দি দুজনে বাড়িতে খেলতে পারি ক্রিসমাস টাইমে।
Yeah. Yeah, okay. Alright, হতে পারে, হতে পারে।
হ্যাঁ, বাচ্চা হয়ে যাই।
হ্যাঁ, ওকে।
দেখো এখানে উইন্টারের অনেক জিনিস আছে, এসছে কত কম দামে, সেভেন ডলার্স। বেশ ভালো। এখানে অনেক বইও আছে। ওয়াও, ক্লিয়ারেন্স প্রাইসে বই, অনেক বই আছে। দেখি আমি একটু বইগুলো দেখি। এই দেখো প্রিন্স হ্যারির বইটা টোয়েন্টি ফোর ফর্টি এইট বিক্রি হচ্ছে এখানে। আর কেউ কিনছে না মনে হয়, এখানে ডিলে দিচ্ছে ক্লিয়ারেন্সে। ফানি। এই দেখো এখানে চিপার প্রাইসেসে ফ্রিজ, ওয়াশিং মেশিন, ড্রায়ার সব পেয়ে যাবে। বাট এগুলো লাইক অনেক ওল্ডার মডেল থাকে অনেক সময়, সস্তায় পাওয়া যায়। প্রচুর বই আছে। এদিকে সব উইন্টারের জিনিসই বেশি। এগুলো সব স্টেশনারিজ, কত স্টেশনারি। এখান থেকে আমি অনেক স্টেশনারি কিনেছি আগে, যখন প্রথমবার এসেছিলাম এখান থেকে আর কেমার্ট থেকেই কিনেছিলাম সব। দেখো কত জুতো, ব্র্যান্ডেড নয় বাট ভালো জুতোই পাওয়া যায় পরার মতো, slippers and Crocs and sneakers and উলের জুতো, এগুলো বেশ ভালো। আর ফাঁকাও আছে সব, কত সুন্দর অর্গানাইজড, ভালোই। এই দেখো এগুলো সব জুতো, কেউই নেই, বৃষ্টি হচ্ছে বাইরে আজকে, এখন কেউ নেই।
Okay, কি করছি এখন?
We're just women's clothing sectionটা দেখছি। এখানে দেখো অনেক ব্যাগস আছে, Scarf আছে, গ্লাভস ফাইভ ডলার্সে, লাইক you সুন্দর মতো পরে উইমেনরা, হাত আঙ্গুলগুলো বেরিয়ে থাকে ওরকম গ্লাভস।
Okay. Okay.
এই যে সাদা, খুব সুন্দর দেখতে।
Okay.
It's like five ninety eight, মানে অলমোস্ট সিক্স ডলার্স, অনেক চিপ, অনেক ভালো এটা। অ্যান্ড স্কার্ফস আছে, আছে, আমার মতো বিনি আছে।
হ্যাঁ,
এগুলো দেখো seven ninety eight, so eight dollar.
তোমাকে নতুন Colour চাই?
না, এইট ডলার্সের বিনি। আমি এই বিনিটা I think like five ডলার্সে কিনেছিলাম অনেক বছর আগে, But এটা eight dollars, inflation, but yeah it's nice.
Yeah. হ্যাঁ, yeah. hmm hmm
এটা অনেক বড়, সফট।
Yeah.
একটা উইমেন্স সক্স দেখছি, খুঁজে পাচ্ছি না, জিজ্ঞেস করতে হবে কোথায় আছে।
Okay. Yeah.
But ইয়া, এটা উইমেন্স আর তারপর কিডস আর মেন মেন্সও আছে। বাট ইয়া
হ্যাঁ, সব সেকশন, অনেকগুলো সেকশনস আছে।
ইয়া অনেকগুলো সেকশন আছে। আমরা জাস্ট শ্যাম্পু আর কিছু জিনিস নিতে এসেছি, বাট হ্যাঁ।
হুম ওকে।
এই দেখো এখানে বাইকসও পাওয়া যাচ্ছে কতগুলো। এন্ড এখানে বাইক চালালে হেলমেট পরতে হয়, তো বাইকের অনেক হেলমেটও আছে। অ্যান্ড কিছু বাইক গিয়ার্স এন্ড স্টাফ, অনেক কিছু আছে এখানে, তাই না?
Yeah.
আমরা একটা সক্স নিলাম আমার জন্য, উইন্টার সক্স। কৌশিককে বাইক চাই এখন, ওকে সব বাচ্চাদের জিনিস আজকে চাই।
তোমাকেও চাই একটা বাইক। আমার আমার একটা বিএমএক্স ছিল, আমার এটা like পুরো রাস্টেড হয়ে গেছে।
ওকে,
একটা বাইক নিতে হবে।
আনতে হবে।
Yeah.
ওকে,
Like oh,
এই দেখো বাচ্চাদের খেলনা গাড়ি নিচে রাখা আছে এখানে।
একটা গাড়ি চাই তোমাকে?
হ্যাঁ, না আমাকে চাই না।
একটা গাড়ি চাই? দেখো,
Yeah, I'm gonna drive this car.
এটা তোমার সাইজ।
আমার সাইজ।
Yeah.
But
The Hilux. এটা New Zealand's most popular car.
এটা
Hilux. The New Zealand's most popular car.
এটা বাচ্চাদের গাড়ি, বাচ্চাদের স্কুটারও আছে। ওকে, আমরা অনেক ডিস্ট্রাক্টেড হয়ে গেছি, এখন আমরা যাই। যেটা যেটা দেখতে এসেছি ওটাই এখনো দেখা হয়নি। দেখো এখানে, ও এখানে গার্ডেন সেক্টরও আছে। That's nice, plants আছে। এটা বোধ হয় পেস্ট কন্ট্রোল এন্ড এইসব জিনিস। গার্ডেন সেন্টারটা একবার ঘুরে আসি। ও, এটা একটা ছোট্ট গার্ডেন, কেউই নেই।
সব গাছ আছে লাইন দিয়ে। আমি আর যাচ্ছি না এই অন্ধকারের মধ্যে। হ্যাঁ, এটা ঠান্ডাও। চলো। ওকে, আমার শ্যাম্পু অ্যান্ড সব নেওয়া হয়ে গেছে। দেখো কৌশিক নিয়ে নিয়েছে, আর শ্যুট করতে পারলাম না because last একটাই বেঁচে ছিল। অ্যান্ড আমি একটু হ্যান্ড ওয়াশ রিফিলটা দেখবো। এই দেখো, আমি একটা হ্যান্ড ওয়াশ রিফিল পেয়ে গেছি সিক্স ডলার্সে। সো ইয়া, এটা আমি এখন নিয়ে নেবো because এটা অনেক চিপ। দেখো বাকিগুলো এইট ডলার্স, টেন ডলার্স, পামোলিভেরই। সো আমি এইটা সিক্স ডলার্সে পেয়েছি, আমি এটা নিয়ে নেবো। এটা এটা ভালোই আছে। এখানে দেখো বেশ কিছু খাবার দাবারও আছে, ড্রিঙ্কস আছে অ্যান্ড ইয়া চিপস আছে, ফ্রিজারও আছে, মিল্ক আছে, ইয়োগার্ট আছে, ব্রেডও আছে, সব চকলেটস আছে, কফি আছে, অনেক কিছু আছে। এই দেখো এখানে সব জ্যাম অ্যান্ড স্টাফও আছে, অ্যান্ড এখানে ফ্রেশ প্রডিউসও আছে। আমি কোনোদিন ফ্রেশ প্রডিউস দেখিনি।
Mm.
হ্যাঁ, fresh ভেজিটেবলসও আছে।
Yeah, you can have groceries ও আনতে পারো।
নাইস। স্যুপ আছে, one dollar soup. I think আমি একটা স্যুপ নেব, টমেটো স্যুপ একটা নেব, ওয়ান ডলার খালি। একটা নিই আমরা স্যুপ।
Yeah.
শীতকালে স্যুপ খেতে ভালো লাগে, কাপ স্যুপস।
Okay.
ইয়া, একটা টমেটো স্যুপ ভাবছি নেবো। কৌশিক একটা টমেটো স্যুপ নিয়ে নাও। এটা না, এটা টমেটো স্যুপটা নাও। এখন সেভেন আপ অ্যান্ড ড্রিঙ্ক, এদিকেও অনেক শ্যাম্পু অ্যান্ড স্টাফও আছে, কফিও আছে, অনেক কিছু আছে, ভালো ভালো জিনিস অ্যান্ড অনেক রিজনেবল প্রাইসেসে না। ওকে, যাই আমরা, আমাদের হয়ে গেছে, আমরা যাই, সব নিয়ে নিয়েছি, chocolate, shampoo and all that, সব হয়ে গেছে, যাই বাড়ি।
Yeah, সব হয়ে গেছে।
ওকে, সো আমাদের জিনিস সব নেওয়া হয়ে গেছে অ্যান্ড আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। দুদিন থেকে রাত্রিবেলা বাইরে বেরিয়ে না আমরা লাস্ট উইক থেকে মজা পেয়ে গেছি। I think ভালো লাগছে রাত্রিবেলা শপিং করতে। What you think? Like পুরো ফাঁকা থাকে সব দোকান And তাড়াতাড়ি গিয়ে যে কটা জিনিস দরকার নিয়ে নিতে পারি।
Yeah. হুম, তাড়াতাড়ি যেতে পারি, yeah.
And it's, তোমার কেমন লাগছে রাত্রিবেলা শপিং করে নতুন?
Check out that, yeah. Yeah, ভালো, just different atmosphere, burger. Yeah, it's fine. Used to হয়ে যাবো আমরা।
Yeah, I think I am really enjoying it. কৌশিকেরও ভালো লাগছে। জানি না কতদিন করবো, বাট আজকে খুব বৃষ্টি হচ্ছে বাইরে, আসাটা একটু রিস্কি ছিল, বাট ইয়া ভালো করে ড্রাইভ করতে হবে। ওকে ওকে, এখন বাড়ি যাই আমরা।
Okay. Alright, যাই।
ওকে, সো আগের দিন কৌশিক যে ওই স্টারবাক্সটাতে এসেছিল, ওটাতে আজকে আমি চলে এসেছি এখন। এখানে আমি একটা ফ্র্যাপুচিনো ট্রাই করছি। So yeah, অনেক ভালো, এটা ফাঁকা, এখন কেউই নেই।
Okay. Yeah. Give me.
তখন নিউ লাইক I think Korea থেকে ফিরছিলাম, কিংবা কোরিয়াতেও অনেকবার আমি starbucks-এ লাইক ক্যারামেল মাকিয়াটো ট্রাই করতাম, ওটা আমার ভীষণ ফেভারিট ছিল কফি ওই টাইমে। অ্যান্ড কোরিয়া থেকে ফিরছিলাম তখন চায়নাতে ট্রাই করলাম ক্যারামেল মাকিয়াটো, I think Nanjing এয়ারপোর্টে or Beijing, I don't remember, কোনো একটা এয়ারপোর্টে চায়নাতে, অ্যান্ড ওটাও ভালো ছিল। তারপর ইন্ডিয়াতে গিয়ে starbucks-এ আমি ক্যারামেল মাকিয়াটো ট্রাই করলাম অ্যান্ড খুবই খারাপ ছিল, and I was like oh my god, ইন্ডিয়ার কোয়ালিটি অনেক খারাপ ছিল, বাট I hope এখন কোয়ালিটি ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
বাট newzealand এ কফি জেনারেলি লাইক অনেক ভালো খেতে, সো ইয়া আমরা অনেক লাকি এখানে। বাট ইয়া starbucks-টা অনেক ভালো। এই newzealand এ আসার পরে ওই সাইমন স্ট্রিটে ইউনিভার্সিটির কাছে যে starbucks-টা আছে ওখানে আমি অনেকবার গেছি, বাট এটা নতুন খুলেছে, অনেক পরিষ্কার, নতুন অ্যান্ড ভালো, ফাঁকাও, তো ফাঁকা ফাঁকা বেশ ভালো লাগে।
হুম। Because অনেক নতুন এটা, yeah.
ইয়া তুমি তো আগের দিন এসে গেলে, ফাঁকা ছিল না ভিড় ছিল?
হ্যাঁ, হ্যাঁ, ফাঁকা ছিল।
ফাঁকাই ছিল না এখানে?
Yeah, yeah.
পাশাপাশি আরো কেএফসি অ্যান্ড স্টাফ খুলবে, তখন আরো ভিড় হয়ে যাবে।
হ্যাঁ, yeah, yeah, yeah.
ইয়া মজা। তুমি তুমি এটা ট্রাই করতে চাও?
Okay, all right.
ওই দেখো পেছনে অনেকগুলো লাইক কাপসও আছে, যে starbucks-এর যে ওদের যে ইউনো মার্চ, এসব কাপসগুলো আছে। সো কেমন খেতে? ভালো, অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো, দুটোই starbucks আছে। ওকে, সো এটা আমি ফিনিশ করতে পারলাম না, তাই এটা আমি এখন বাড়ি নিয়ে চলে যাব। ভীষণ ভালো লাগলো এখানে এসে, অ্যান্ড অ্যাম্বিয়েন্সটা অনেক ভালো, খুব একটা লোকজন নেই, সো ভীষণ ভালো লাগলো। এখন বাড়ি যাচ্ছি। ওকে, সো বাড়িতে এসে পড়েছি অ্যান্ড অনেকটাই রাত্রি হয়ে গেছে। খুব সুন্দর কাটলো আজকে সোমবারটা। অনেকগুলো জিনিস লাইক যেগুলো পেন্ডিং হয়ে পড়েছিল সেগুলো করে ফেললাম, অ্যান্ড ইয়া খুব প্রোডাক্টিভ ছিল, খুব ভালো ছিল অ্যান্ড অনেকটা এনজয়ও করলাম। বাট ইয়া এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকে আমাকে এখানেই এন্ড করতে হচ্ছে। আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করো, কল the kiwi Bengalis. আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। অ্যান্ড ইয়া তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, পজিটিভ থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য বাই।